আমি গাড়িটা দিয়ে দিছি, ইচ্ছা করলে আমি ওই গাড়িটা দিয়া মানে ওরার ওই টিপ মারলে আমি যে 1 মাস 13 দিন, 1 মাস 13 দিন ধরে আমি ব্যারিস্টার সুমন ভাইর নির্বাচনে প্রচারণা করছি। এই 1 মাস 13 দিন আমি নিম্ন আমি 2 থেকে 2.5 লাখ টাকা আমি ইনকাম করতে পারলাম না।
তো নির্বাচনে যদি সুমন ভাই হারতেন তখন আপনার কেমন লাগতো?
আসলে দেখেন, আমি এই গাড়ির মালিকের কাছ থেকে আমি আসলে এটা বিশ্বাস করছি না, কেন যে মানুষের যে গণজোয়ার উঠছে, এটা তো ফার্স্ট ফেল করার কোনো কথা না।
আচ্ছা, মাহবুব আলী হারার পরে আপনার কেমন লাগতেছে?
আল্লাহ, উনি যে আপনার এই 10 বছরের যে মানুষের সাথে যেটা করছে, এটার ওই যে ফল, এটা সে পাইছে।
তো শুনলাম আজকে আপনাদের নাকি ঈদের দিন, এখন এ সম্পর্কে আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। দেশ ও যারা বিদেশে আছেন, যারা এই লাইভটা আসলে দেখবেন, আসলে সবাই আসলে জিনিসটা মানে শেয়ার করে দিবেন। শেয়ার করা দেওয়ার কারণটা হইলো, গত মাসের আপনার আমি 26 তারিখ আমি একটি লাইভে এই আইএস গাড়িটা তাকে উপহার দিয়েছিলাম নির্বাচনী প্রচারণার জন্য ফ্রিতে। কিন্তু ব্যারিস্টার সুমন ভাই আমাকে একবারে বঞ্চিত করে নাই, উনি গ্যাস খরচ দিছে। এই হিসাবে আমি দিন রাত 24 ঘন্টা আমি তার সাথে আনাচে কানাচে সব জায়গায় আমি মানে প্রচারণা করছি। 176টি কেন্দ্র, আপনার এই দুইটি উপজেলায়, আপনার 21টি ইউনিয়ন, দুইটি পৌরসভা, এমন কোনো আনাচে কানাচে জায়গা নাই আমি রহমত যাই নাই। কিন্তু সবচেয়ে খুশির বিষয় হচ্ছে আজকে আমার ঈদ, এত কষ্টের পরিশ্রমের মধ্যে আজকে আমরা আনন্দ ভোগ করতেছি, আমরা ঈদ করতেছি, খুব ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে।
এর চাইতে আর বড় কিছু না। আমি আজকে যে আজকে জয় লাভ করতে পারছি, এটাই আমার কাছে সবচেয়ে মানে আনন্দ। আর বিশেষ করে কি জানেন, আমি যদি একটা চার দোকান দিতাম, আমি অনেক টাকা কামাই করতে পারতাম। একটা হাইয়েস্ট গাড়ি নিম্নে আপনার বডি ভাড়া হইলো 60,000 টাকা আছে, গ্যাস খরচ বাদ। কিন্তু আপনার একটা হাইয়েস্ট গাড়ির একটা এই নির্বাচন আইলে কিন্তু অনেক টাকা, অনেক রকমের মানুষ ইনকাম করে, বুট বিক্রি করে, নেতা সাজে। আমি কিন্তু সেটাও মানে কেতা করি নাই, সাজি নাই। আমি গাড়িটা দিয়ে দিছি, ইচ্ছা করলে আমি ওই গাড়িটা দিয়া মানে ওরার ওই টিপ মারলে আমি যে 1 মাস 13 দিন, 1 মাস 13 দিন ধরে আমি ব্যারিস্টার সুমন ভাইর নির্বাচনে প্রচারণা করছি। এই 1 মাস 13 দিন আমি নিম্ন আমি 2 থেকে 2.5 লাখ টাকা আমি ইনকাম করতে পারলাম না। আমার যে ভাড়া, যেভাবে এরা দিনে রাইতে এইখানে যাও, এইখানে যাও, গাড়ি 24 ঘন্টায় চলছে, এই হিসাবে আমি অনেক টাকা ইনকাম করতে পারলাম না। আমি সাধারণ ড্রাইভার, আমারও তো একটা ইনকাম আছে, আমার এটাও বাদ। আমি সুমন ভাইরে অতটুক মানে বালা পাই। আসলে আমরা যে সুমন ভাই যে উন্নয়নের কথা বলছেন, আসলে এটা সত্য কথা, এটা সুমন ভাই উন্নয়ন অবশ্যই করবা। আর কিছু আছে?
আপনি সুমন ভাইকে এত ভালোবাসার কারণ কি?
আসলে আমি তার প্রথম থেকে যখন সে ব্রিজ করুন, ওই বিভিন্ন রাস্তাঘাটে যখন খুঁটি ছিল খাড়া, এই লাইভগুলো যখন করছেন, তার মানে তখন থেকে আমি তাই মানে ফলো করি। এরপরে দেখেন সিলেট বন্যাতে 3 মিনিটের একটা ভিডিও 300 কোটি, এই 3 কোটি টাকা তাইনের বিশ্বাস করে উনি জানাইছে, তাইনে অনেক কিছু করছেন। আমাদের চুনারুঘাটও আপনার ওই 49টি মানে ব্রিজ করছেন।
আচ্ছা, বর্তমান যে এমপি, যে এমপি ছিলেন, মাহবুব আলী সাহেব, উনার সম্পর্কে আপনি কি জানেন বা উনার উন্নয়ন সম্পর্কে জানেন?
জি, উনি আসলে আমি একটা প্রকৃত আওয়ামী লীগ, আমি কিন্তু কৃষক লীগের ওয়ার্ড কমিটির একটা সভাপতি, আমি প্রকৃত একটা আওয়ামী লীগ। আমি কিন্তু তার নির্বাচন মানে দুইটাই গাইছি, কিন্তু আমরা তার কাছ থেকে কোনো কর্মী হিসাবে বা আওয়ামী লীগ যে করি আমরা কোনো ওই মূল্যায়ন পাইনি। আমরা যে কর্মী গত নির্বাচন যে গাইছি, আমার কাছে আমার মোবাইলে উনির ছবি আছে, আমি যে তার এই যে নির্বাচন গাইছি তার বেশ আমার মানে গলার মাঝে আছে, এরকম স্মৃতি আমার মোবাইলে আছে। আমি যে এই যে মাহবুব ভাইয়ের যে নির্বাচন থেকে গাইছি, আমরা আওয়ামী লীগ, আমরা তো নৌকার বাইরে যেতে পারি না, কিন্তু আসলে এবার আমরা নৌকা আমরা ঠিকই রাখছি, আমরা শেখ হাসিনা আমরা জায়গা রাখছি ঠিকই, কিন্তু আমরা এই ক্ষেত্রে আমরা মাঝি পাল্টাইছি। এইটাই আমরা আওয়ামী লীগ করি, আমরা আওয়ামী লীগের মানে পক্ষেই আছি আমরা।
আচ্ছা, মাহবুব আলী হারার পরে আপনার কেমন লাগতেছে?
আল্লাহ, উনি যে আপনার এই 10 বছরের যে মানুষের সাথে যেটা করছে, এটার ওই যে ফল এটা সে পাইছে, বুঝতে পারছেন না?
হ্যাঁ।
আসলে যে 10 বছরে মানুষের ঘরে ঘরে যায় না, কিন্তু এইবার সে বুঝে গেছে নির্বাচন কাকে বলে, মানুষের ঘরে ঘরে দরে দরে কর্মীরে খুবই সে মূল্যায়ন করছে। সে যদি আগে এটা করতো তাহলে আজকে তার অতটুক তার পিছে মানে অত বেশ কম একটা নৌকা, বঙ্গবন্ধু নৌকা, রাজার নৌকা, বাগানে হয়েছে এটা রাজার নৌকা, তারপরও আমরা ইগল পাখিকে আমরা মানে ভোট দিব, আমরা ব্যারিস্টার সুমনরা আমরা মানে ভোট দিব।
তো বর্তমানে তো সুমন ভাই এমপি হয়েছেন, তো এখন আপনারা সুমন ভাইকে নিয়ে কি কি আশা করছেন?
আমরা যেই সব রাস্তাঘাট দেখছি, আমরা চুনারুঘাট আমরা চুনারুঘাটে মোটামুটি কিছুটা উন্নয়ন রাস্তাঘাট হয়েছে, কিন্তু মাধবপুরের অবস্থা খুবই খারাপ, এমন কোনো রাস্তা নাই। আমি চেষ্টা করব, আমি মানে সুমন ভাইকে ওইটুই আমার লাইভে আপনারা যে লাইভটা করতেছেন এই লাইভের মাধ্যমে আমি ওইটুই মানে সুমন ভাইকে বলতে চাই, মাধবপুরের দিক দিয়ে বেশি উন্নয়নটা কর্তা। এরা একবারে জিদ কইরা, অনেক জিদ, এরা অনেক কষ্ট পাইয়া এরা আমরা যথেষ্ট পরিমাণ ভোট এই যে আমরা দিছে। আমরা চুনারুঘাট তো এমনি মোটামুটি আল্লাহর মতো উন্নয়নের দিকে আসি, কিন্তু স্কুল নাই, কলেজ নাই, জায়গায় জায়গায় এগুলো অবশ্যই সুমন ভাই দেখবা। কিন্তু রাস্তাঘাটের দিকে এই যে মাধবপুর উনি নিয়ে আমি গেছি, রাস্তাঘাটে খুবই খারাপ, আমার আয়েস গাড়ির নিচ অনেক জায়গা বাড়ছে, রাস্তাঘাট খুব খারাপ। আমরা যে এই উন্নয়নের জন্য যেটা কইছেন মানে সুমন ভাই করবা, এটা অবশ্যই সুমন ভাই যেন করেন।
তো নির্বাচনে যদি সুমন ভাই হারতেন তখন আপনার কেমন লাগতো?
এটাই আসলে দেখেন, আমি এই গাড়ির মালিকের কাছ থেকে আমি আসলে এটা বিশ্বাস করছি না, কেন যে মানুষের যে গণজোয়ার উঠছে এটা তো ফার্স্ট ফেল করার কোনো কথা না। তারপরও আমি আমার মালিকের কাছ থেকে 7 দিনে ছুটি নিছিলাম, ওই যদি সুমন ভাই ফার্স্টও করে 7 দিনের আমার ছুটি দিবেন, আর যদি ফেলও করেন আমার 7 দিনে ছুটি দিবেন। কেন আমার বিশ্রাম দরকার, আমার খুবই শারীরিকভাবে আমি মানে অসুস্থ। দেখেন আমার চেহারাটা কিরকম আছিল আর এখন বর্তমানে কিরকম হয়েছে, এটা তো তোমরা যারা মিডিয়া আছো তারা তো দেখছো। আমি শুরুর থেকে এই পর্যন্ত আছি, কোনো ড্রাইভার এখানে অনেক গাড়ি আইসে গেছে, আমি রহমত ইমান তো মানে ঠিক আছে এক থেকে পর্যন্ত আছি, একদিনও আমার কোনো অ্যাকশন নাই।